মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক, সাবেক পিপি সরকারি হরগোবিন্দ কলেজের মোস্তফাবি শাহরিয়ার, মোস্তফাবি হাবিবের শাহরিয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত যুবকর্মীরা, ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা জানি কোনো এক ব্যক্তিকে স্থগিতাদেশ দিতে হলে তাকে পরপর একবার, দুইবার, তিনবার শোকজ করা চিঠি দিতে হয়, কিন্তু কোন ধরনের শোকজ ছাড়া একটি ব্যক্তিকে একটি পদ থেকে অব্যাহতি দিল, এটা খুব খারাপ এবং ন্যাক্কারজনক হয়েছে। আমরা এই আমরা এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলব। তারপর যুবদলের মুন্সিগঞ্জ জেলা শাখার সমস্ত কার্যক্রম স্থগিত থাকবে। এরপর পরবর্তীতে কোনো নির্দেশ না আসা পর্যন্ত আমাদের কালকে একটি ছোট মিটিং আছে, ওই মিটিং এর পরে আমরা দিক নির্দেশনা দিয়ে আমরা কর্মসূচি ঘোষণা করব। বলতে চাই, আজকের এই দুঃখের বিষয়, এই স্থগিতাদেশ অনতিবিলম্বে আপনারা প্রত্যাহার করুন, তা না হলে এর বিরুদ্ধে কঠিন জবাব দেওয়া হবে। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানকার সমাবেশ এবং বক্তৃতা আজকের মতন সমাপ্তি ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।